নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে রাখি গাঙ্গুলি ম্যাডাম, আর তার সাথে আমি কালকে দিদিভাইয়ের দেওয়া বিষয়টাও আলোচনা করে নেব। দুটো বিষয় হচ্ছে বয়স নয় মানুষকে অভিজ্ঞতা বড় করে তোলে, আর একটা হচ্ছে দিদিভাইয়ের দেওয়া বিষয়টা হচ্ছে মুখোশের কি জরুরি আছে আমাদের জীবনে চলতে গেলে, এরকম বিষয়টা। তো আমি সবসময় বলি যে আমার এই কারবারের জন্য, কাজের জন্য আমি এখন অনিয়মিত হয়ে পড়েছি, তাই আমি আজকে একদিনে দুটো আলোচনা করব। তো তোমাদের যতটা সামর্থ্য শুনো, শুনলে তোমরা একটু আমাকে বলো যে ঠিকঠাক আছে কিনা। প্রথমে আমি দিদিভাইয়ের বিষয়টা নিয়ে বলে নিচ্ছি যে মুখোশ সমাজে চলতে গেলে মুখোশের জরুরি কিনা। অবশ্যই মুখোশ দরকার আছে, কিন্তু সব ক্ষেত্রেই সেই একটা ভালো সাজার মুখোশ পরে থাকবো সেটা যেন না হয়, এটাও দেখতে হবে। কারণ আমাদের শ্রী শ্রী মাও বলে গেছেন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। কাজেই যেখানে যেমন সেখানে তেমন আমি যদি নাও হতে পারি, তো খানিকটা আমাকে তো মুখোশ পরতেই হয়, তাই না? এই হচ্ছে ব্যাপার। অভিনয়ের দরকার হয় একটু, আমার সবটা আমার নাও মনের মতন হতে পারে। এটা আমি দিদিভাইয়ের দেওয়া বিষয়টা বলছি যে মুখোশের জরুরি কিনা সমাজে। সব কিছুই যে আমার মনের মতন হবে এই সমাজে চলতে গেলে, সকলেই যে আমার মানে মনের কাছাকাছি হবে সেটা তো নয়। এটা হচ্ছে খুব বড় সত্যি কথা যে হয়তো এমন একটা পরিস্থিতিতে আমরা পড়লাম যেখানে আমার মানিয়ে চলতে খুব অসুবিধা হচ্ছে, তবুও আমাকে আমার পরিস্থিতিটাও এমন যে সেখানে আমাকে মানিয়ে চলতে হচ্ছে। মানিয়ে চলা মানেই তো একটু মুখোশধারী, তাই না? একটু হলেও মুখোশধারী। কারণ আমরা যখনই মানাচ্ছি, মানিয়ে নিচ্ছি, তার মানে কি সেটা আমার পছন্দ নয় তাই মানিয়ে নিচ্ছি, তাহলে তো আমার উপরে একটা মুখোশ রয়েছে, আমার ভালো লাগছে না তবুও মনে হচ্ছে হ্যাঁ ভালো লাগছে। এই যে আমরা ধরুন এই ইউটিউবে যারা আছি, সবসময় সবাই এসে হাসি মুখে কত কিছু ভালো ভালো জিনিস দেখাচ্ছি, কিন্তু মানুষের যখন সত্যিকারের ওই ভিতরটা দেখতে যাব না, তখন ওই ওপরের মুখোশটা যদি খুলে যায়, ভিতরটা পুরো খোকলা, কিচ্ছু নেই। এই হচ্ছে ব্যাপার, যে যত ভালো দেখায়, যত ভালো বলি বা কি, হয়তো ততটা নয়, এরকম। তো মুখোশধারী চলতে হয়, হতে হয়, সমাজের কারণে হতে হয়। আমার সত্যি কথা বলতে কি, আমি কালকে কারোর বিষয়টাই আমি দেখতে পারিনি একদমই, সময়ের বড় অভাবে আমি কালকের বিষয়টা একদমই দেখতে পারিনি কারোর, এর জন্য সকলের কাছে আবারও ক্ষমা প্রার্থী। তবে আমি দেখে নেবো একটু একটু করে। আর যেটা বলবো, মুখোশের আড়ালে মানুষ না অনেক রকম খারাপ কাজকর্ম করে, সেটা যেন না হয়। সেটা হলে মানুষের মানে ক্ষতি হবে, কারোর কেউ দুঃখ পাক এরকম চাই না, বা ঈশ্বরও এটা হয়তো মেনে নেবেন না, এরকম আর কি ব্যাপারটা। তো একটা আমি ছোট্ট উদাহরণ দিই, মানে আমাদের কিশোর কুমার, যিনি সঙ্গীত শিল্পী আর কি, তো আমরা সকলেই জানি যে আগের দিন মানে রবিবার দিন ওনার জন্মদিন না মৃত্যুদিন, মানে মৃত্যুদিন মনে হয় যতদূর সম্ভব, ভুলে গেছি। দিয়ে এবার ওনার একটা সাক্ষাৎকার আমি দেখছি যে মানে অভিনয় তো সকলকেই করতে হয়, এমনিতে তো ওনারা অভিনেতা, হ্যাঁ, যে যে কোনো গান গাক, হ্যাঁ, হয়তো মনের ভিতরে অনেক কষ্ট, তবু ওপরে একটা ভালো লাগা নিয়ে আমাদের কত সুন্দর সুন্দর গান উপহার দিয়ে গেছেন। তো উনি এই সাক্ষাৎকারে পড়লাম আর কি, যে উনি নাকি সবাইকে মুখের ওপর না বলতে পারতেন না। তো একটা যে বই ছিল আনন্দ, ওটাতে ওনার গানগুলো রয়েছে। তো তখন রাজেশ খান্নার আগে নাকি ওনাকে ভাবা হয়েছিল। তো ওনাকে যখন ওই অভিনয়ের কথা বলা হয়েছিল, এবার ওনার তো ইচ্ছা নেই, কিন্তু যে মানুষগুলো ওনাকে অফার করেছিলেন ওনারা আবার ওনার খুব ভালো বন্ধু। তো মুখের ওপর উনি না বলতে পারবেন না, তো উনি কী করবেন? সেই কারণে উনি হঠাৎ করে মানে একটা অডিশন হয় তো সিনেমা করার আগে, নায়ক হবে আর আগে একটা তো অডিশন দিতে হবে, সেই তখন উনি মাথাটা ন্যাড়া হয়ে গেছিলেন, যে যাতে ওনাকে আর অডিশন দিতে না হয়, যাতে আর ওনাকে অভিনয় করতে না হয়। হ্যাঁ, তো যখন অডিশনের জন্য ওনাকে ডেকে এবার উনি মুখের ওপর না বলতে পারবেন না বলে উনি মাথা ন্যাড়া করে সেখানে গিয়ে উপস্থিত। সবাই ভাবে যে যা কী হলো, মুখে ন্যাড়া হয়ে এসছে, তাহলে তো আর অডিশন মানে ওনার মুখের যে ভাবভঙ্গি বা ন্যাড়া হয়ে গেলে তো মুখের এটাই পরিবর্তন হয়ে যাবে। তো এই রকম ব্যাপারটা। তো সকলেই আমরা কম বেশি অভিনয় সকলেই করে চলেছি, কিন্তু তবু ওই যে মুখোশধারী আর কি। এরম আরেকজন, যেমন আরেকজনের আমি কার কথা শুনেছিলাম যে যিনি মানে অভিনয় করছেন বা হেসে হেসে কথা বলছেন, কোনো আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এমন একটা ফোন এলো যে তার তখন বাবা মারা গেছে। সেই যে একটা কষ্ট ভিতরে যন্ত্রণা নিয়েও কিন্তু তিনি ওই মুখোশধারীর মতো মানে সেই অভিনয়টা তখন তাকে করতেই হবে। এরকম তো হয়, আমাদের মুখোশ ধরতেই হয় নানান কারণে, এরকম হাজারো উদাহরণ আছে আমরা জানি। কাজেই মুখোশটা জরুরি, একদম যে জরুরি না তা না। তবে মিথ্যা মুখোশধারী যারা তোমার খারাপ চেয়ে তোমার সামনে মুখোশ ধরে রয়েছে, হ্যাঁ, সেই সমস্ত মানুষদের থেকে একটু সতর্ক থাকা ভালো। পাঁচবার দেখতে দেখতে একবার হলেও তো আমরা বুঝতে পারি যে মুখোশের আড়ালে কেউ অন্য একজন রয়েছে, তখন কিন্তু আমাদেরকে একটু সতর্ক হতে হবে, এটা হচ্ছে ব্যাপার। এমনি প্রয়োজনে মুখোশ ধরা দরকার, জরুরি আছে, আমার না ভালো লাগলেও আমার ভালো লাগার অভিনয় করে চলতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে একটা মুখোশের দরকার। কিন্তু মিথ্যে অভিনয় করে কারোর খারাপ চাইবো, অথচ আমি ওপরে তাকে এত সুন্দর দেখাবো যে আমি খুব ভালোবাসি তোমাকে, তোমার আমি সবসময় ভালো চাই, এটা যেন না হয়, এই হচ্ছে ব্যাপার। তো এটা ছিল দিদিভাইয়ের দেয়া বিষয়। আর রাখির দেয়া বিষয়, রাখি হচ্ছে কবিতার বন্ধু, অনেকবারই বিষয় দিয়েছে রাখিকে, এই জন্য আবারও অন্তর থেকে শ্রদ্ধা ভালোবাসা। খুব সুন্দর বিষয় একটা, যে ও বয়সে নয় অভিজ্ঞতায় মানুষ বড় হয়, অভিজ্ঞতায় মানুষ বড় হয়, এরকম নিয়েই আমরা কয়েকদিন ধরে, দু একদিন আগেই বোধহয় একটা আলোচনা হলো। তবুও যেহেতু তুমি বিষয়টা দিয়েছো তবু আবার বলবো।
যে আমরা না সকলেই পরিস্থিতির শিকার। যেমন আমি আজকে আমাকে দিয়ে উদাহরণ দিই, আগের দিন আমি অন্যভাবে বলেছি, আজকে আমি আমাকে দিয়ে উদাহরণ দিই। আমার যখন 17 বছর বয়স, সবে আমি মাধ্যমিক দিয়েছি, হ্যাঁ, তারপরেই যখন আমার বিয়ে, দেখাশোনা করে আমার বিয়ে হয়েছে, তো আমি বিয়ে হয়ে হঠাৎ করে আমি তো একদম বাড়িতে একরকম অন্যরকম ছিলাম। আমি বাবা মার কাছে সবসময় মানে আবদার আদর, হ্যাঁ, কোনো কাজকর্ম করা নেই, কিছুই জানি না, হঠাৎ করে বিয়ে হয়ে গেল। এবার যতই হোক না কেন, যখন একটা বাড়ির বউ হয়েছে তখন আমার একটা দায়িত্ব কর্তব্য, কিন্তু যতই হোক আমার ওই 1-2 মাসের মধ্যে সেই দায়িত্বটা কিন্তু আমার কাঁধে এসে পড়েছিল। তো একটা আমি তখন ওখানে, আমি এর আগে এটা শেয়ার করেছি, তবু আরেকবার বলছি যে আমি যেখানটায় বসে রান্না করতাম না, আমাদের সিঁড়িটা ছিল দোতলায় ওঠার সিঁড়িটা, আর তখন আঁচের উনুন ছিল, ওখানটায় আমি রান্না করতাম বসে বসে, আমার খুব কষ্ট হতো দেখে। আর এই গলির ভিতরেই একটা মানে কোচিং টাইপের ছিল, একজন শিক্ষক, উনি অনেক স্টুডেন্ট পড়াতেন। তো যখন ওই ইলেভেনের ব্যাচটা যেত, ক্লাস ইলেভেনের ব্যাচটা যেত, আমার কিন্তু খুব কষ্ট হতো মনটায় যে আমি এখানে বসে বসে রান্না করছি, তার আর ওরা পড়ে যাচ্ছে, এরম তো মানে আমার তো এরমই এই সময়টা আমারও পড়ে ফেরার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড ওই 10টা 10:30টার মধ্যে অফিসে খেয়ে বেরোবে, সেই জন্য আমার ওই টাইমটায় রান্না করতে হতো। তো এরকমই ব্যাপারটা যে একটা আমার ওটা তখন হয়তো ওই বয়সটায় আমি পড়াশোনা করতেই পারতাম না, কিন্তু এটা আমার নিয়তি, আমি মেনে নিয়েছি যে না, এটা আমার ভাগ্য বা এটাই আমার কর্ম, এই কর্মই করতে আমায় পাঠিয়েছে পৃথিবীতে ঈশ্বর, এটা মেনে নিয়েছি। সেই সময়টা কিন্তু আমার মনের মধ্যে খুব দুঃখ হতো, কষ্ট হতো, কিন্তু এই যে অভিজ্ঞতা, বয়সে নয়, তখন আমি ওই অভিজ্ঞতায় বড় হয়ে গেছিলাম যে আমি বাড়িতেও দেখেছি যে এটা তো করতেই হবে, বিয়ের পরে একটা মেয়ে সে যত বড় লোকই হোক না কেন, খুব যদি হাইফাই ব্যাপার হয় তাদের রাঁধুনি টাঁধুনি আছে, সেটা আলাদা কথা, কিন্তু মোটামুটি আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদের বিয়ে হয়ে এলে আমাদের বউদের কিন্তু রান্না করতেই হবে, কাজে এখান থেকে তো পালিয়ে যাওয়ার পথ নেই। তো এই রকমই ব্যাপারটা। সেই আমার না ওই কিছুদিনের মধ্যে, মাস ছয়েকের মধ্যে আমার অনেক অভিজ্ঞতা আমার হলো যে এটা এরকম করতে, আমি কিছুই যেখানে একটা রান্নার কুটো আমি কোনোদিনও করিনি আগে, হ্যাঁ, মানে আমি আমার মা যদি কোথাও যেত না, আমার জেঠিমা বলতো থাক তোদের করতে হবে না, আমি করে দিচ্ছি রান্নাটা, মানে আমাদের বাড়িতে জেঠিমা কাকিমা আমরা একসঙ্গে থাকতাম আর কি, তোদের করতে হবে না, আমরা হয়তো দু বোন, আমার মা যেখানে যেত ছোটো বোন ছোটো বলে ওকে নিয়ে যেত, যেখানে বলতো গেলে ওই মামার বাড়ি, এছাড়া তো আর কোথাও না, মানে অন্য কোথাও গেলে তো আমাদের নিয়েই যাবে, হয়তো কোনো এই পুজোর আগে হয়তো আলতা সিঁদুর দিতে যাবে, আমরা আর গেলাম না মায়ের সাথে, মা হয়তো একাই গেল। তখন ওই যে বাড়িতে রয়েছি, জেঠিমা উনি রান্নাটা করে দিত, তা মানে জেঠিমা একসঙ্গেই তরি তরকারি করে আমাদের দিয়ে দিত, তাহলে আমরা তো শেখাই হয়নি ওই জন্য। ওই বয়সের মধ্যে 17 বছর বয়সেও আমি কিছু পারতাম না, শুধু চা করতে পারতাম, চাউমিন করতে পারতাম, এরকম টুকটাক চাউমিনটা করতে পারতাম বলতে কি ওই ফিস্ট টিস্ট হতো এরকম আর কি, এইরকমভাবে, এর বাইরে আর কিছু পারতাম না। চাউমিন ফিস্ট হতো আমাদের, যখন আইবুড়ো ছিলাম না আমরা, মানে বিয়ে হয়নি আর কি, তার আগে ওই সব ভাইজি টাইজি পাশাপাশি মিলে চাউমিন ফিস্ট হচ্ছে এরকম।
এইরকম টুকটাক আর কি করেছি। কিন্তু বিয়ের পরে হঠাৎ করে এত দায়িত্ব, এতজন, এখানে তো কারিগর আছে, তাদেরকে রুটি দিত, তখন মা আবার টিফিনে রুটি করে দিত, সেটা আমি মানে সেই নাকানি চোপানি খেতাম, কিন্তু আমি শিখে গেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এরকমই কি আর এর থেকে আর বেশি কিছু বলার নেই। অভিজ্ঞতা সত্যিই মানুষকে বড় করে, যার যেমনই বয়স হোক না কেন, অভিজ্ঞতা একটা আলাদা মানে ক্ষমতা আছে, যে অভিজ্ঞতা যে ঠেকে শেখে আর কি, আমরা যেটা বলতে চাই যে একজন যদি ঠেকে শেখে তার শিক্ষাটা আলাদা, আর এমনি বয়স বাড়ার সাথে সাথে সে একরকম শিখবে। কিন্তু এমন হয় পরিস্থিতি, যে আগের দিন একটা ছেলের গল্প বললাম যে সে তার দাদুকে নিয়ে সংসারটা চালাচ্ছে, তখন কি হচ্ছে মানে তাকেই রান্না করে তার দাদুকে দিতে হচ্ছে, তাকেই দাদুর ওষুধের ব্যবহার মানে এনে দিতে হচ্ছে, সব কিছু। সে বয়সের আগেই কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে। এরকম আবার মানুষ দেখেও শেখে, ঠেকে শেখে, দেখে শেখে, এরকম অভিজ্ঞতা মানুষের থাকতে থাকতে যে অভিজ্ঞতা তৈরি হয় তাইতে মানুষের বয়সটা অনেকটাই বেড়ে যায়। তো এটাই বললাম আজকে, বাইরে আর কিছু বললাম না। তো তোমরা শুনলে অবশ্যই বলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো চললাম আজকে পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ।